ওনার বাবা চিকিৎসা করাতে পারছে না।
আমি জয়া মল্লিক বলছি।
আচ্ছা, আর এই ঠিকানাটা?
আমার ছেলের খুব অসুবিধা, আমরা সন্তোষপুর ভিলপাড়া থেকে বলছি। আমরা খুব গরিব মানুষ, খেটে খাই আমরা।
আচ্ছা আচ্ছা, আর বুকের হাড় সব দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এই পেটটা ফুলে গেছে। নাইটিটা, হ্যাঁ ওই নাইটিটা পরাবেন, হ্যাঁ আপনার মাকে। প্রিয় বন্ধুরা, এই যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটা দেখেন কি অবস্থা। বাচ্চাটা বেশ কিছুদিন ধরে আমাদের বারাসাত হসপিটালে ভর্তি ছিল এবং এই মুহূর্তে ওনার বাবা চিকিৎসা করাতে পারছে না। বাচ্চাটার হাতগুলো দেখেন, হাত পা সমস্ত বুকের হাড় সব দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এই পেটটা ফুলে গেছে। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যদি কোনো ডাক্তারবাবু বা কোনো সহৃদয় ব্যক্তি যদি এই বাচ্চাটাকে একটু চিকিৎসার জন্যে সাহায্য করেন, তাহলে অন্তত এই পরিবারটা একটু একটু হলেও পরিবারটার সুবিধা হতো। দিদি, আমি তো বলছি, এটা যদি আপনি নিজে একটু বলেন, কেননা আমার থেকে।
হ্যাঁ, আমরা খুব গরিব মানুষ, আমাদের একটু সাহায্য করো।
আপনার নামটা একটু বলেন।
আমি জয়া মল্লিক বলছি।
আচ্ছা, আর এই ঠিকানাটা?
আমার ছেলের খুব অসুবিধা, আমরা সন্তোষপুর ভিলপাড়া থেকে বলছি। আমরা খুব গরিব মানুষ, খেটে খাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একজন মুসলিম ছেলে, আমি দোয়া করছি আপনার ছেলে ভালো হয়ে যাবে। আমি চেষ্টা করছি, আমার তো সেই সামর্থ্য নেই যে আমি পুরোপুরি ওর দায়িত্ব নেব, তবুও যতটুকু আমি পাশে থাকতে পারি আমি সেটা চেষ্টা করছি। আমার সাউদ ইসলামের দিয়ে ওনাকে আমি কিছু অন্তত দিয়ে যাচ্ছি, ওনার বাচ্চাকে একটু কিছু খাইয়ে দেবেন। আর বাচ্চাটার চিকিৎসার জন্য যদি কোনো সহৃদয় ডাক্তারবাবু এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই ধরনের প্রচুর বাচ্চা আমার চোখে পড়ে, আমি ভিডিও করতে যাই তো লক্ষ্য করি। তো এইগুলো যদি আপনারা একটু একটু করে আমার কাজে সহযোগিতা করেন, তাহলে একটা বাচ্চা কিন্তু ভালোভাবে সুস্থ হয়ে উঠবে এবং আগামী দিনে সে স্কুলে যেতে পারবে, পড়াশুনো করতে পারবে এবং তার মা বাবাও খুশি হবে। দিদি, আপনি কাঁদবেন না, আমি চেষ্টা করছি আপনার বাচ্চাকে আমি যতটুকু পারবো, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি ওর পাশে থাকার, এবং দেখি যদি কোনো সহৃদয় ডাক্তারবাবুর সঙ্গে আমি যোগাযোগ করতে পারি। ওটা রেখে দেন আপনি। হ্যাঁ, আমার ছেলে আপনাকে দিয়ে যাচ্ছে, ওকে কিছু খাইয়ে দেবেন, কিনে দেবেন। প্রিয় বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি সন্তোষপুর কাসেমপুরে। এই জায়গাটা ঠিক আমি ঠিকানা জানি না। এই যে সন্তোষপুর ভিলপাড়া। আচ্ছা আচ্ছা। আর ভিলপাড়া এটা অ্যাকচুয়ালি আদিবাসী পাড়া, তাই তো? হ্যাঁ। এখানে মোটামুটি কত ঘর আদিবাসী আছে আপনারা জানেন?
42টা।
42টা? 42টা বাড়ি। আচ্ছা আচ্ছা।
সেইটাকে দুটো হলো ওদের ভালো গাদের কথা বাদ দে।
দাও সাউদ ইসলাম, দিতে থাকো।
বলেছিলাম আমি কম আনছি।
তিন জায়গায় দাও। প্রিয় বন্ধুরা, এই যে মানুষটিকে দেখছেন, এই মানুষটি একজন মানসিক ভারসাম্য। ওনার মেয়ে ভাত নিচ্ছে, ওনাকে খাইয়ে দেবে। নিজে কিছু বুঝতেও পারে না, কিছু বলতেও পারে না, এবং মানুষ দেখলেও কাছে আসতে চায় না। মাসিমা, আপনার নাম কি? আমি কথা বলছি, উনি কথা বলতে পারছেন না। যাই হোক, ওনার মেয়ে আছে এই যে। দিদি, আপনার নাম কি দিদি?
আমার নাম টুকটুকি ভগত। টুকটুকি ভগত।
টুকটুকি। আচ্ছা আচ্ছা। সাউদ ইসলাম আমার ওয়াইফ, ওনারা এই বাচ্চাদের খেতে দিচ্ছে আজকে। আর আরেকজন মানসিক ভারসাম্য আছে, উনি চোখে দেখতে পায় না, তো উনি বললো যে আমি আসবো না, সাইটে আছে। আমরা এখানে আজকের এসে ঘুরে যাচ্ছি, আগামী দিনেও আসবো। আর দিদি, আমার কাছে আজকের, আমি তো ঠিক জানি না, কোনো একজন বললো বলে আমি এখানে আসলাম। তো আমার কাছে একটা শাড়ি আছে এবং একটা নাইটি আছে, তো আপনারা নিজেরাই ঠিক করুন ওটা কাদেরকে দেবো, মানে কাকে দেবো।
নাইটি হলে ওকে দাও, ওই নাইটি হলে ওকে দিতে হবে।
আচ্ছা, নাইটি তো উনি তো সবসময় বসে বসে থাকে দেখছি, নাইটিটা কিন্তু একটু বড় টাইপের।
নাইটিটা পরবে,
বড় হোক গে,
আচ্ছা আচ্ছা
বেঁধে দিতে হবে ধরে।
ওই নাইটটা হলে ওর মানে সুবিধা হয়।
শাড়ি পরতে পারছে না।
আচ্ছা আচ্ছা, শাড়ি পরতে পারছে না। আর দিদি, আপনার এই মা, একটু ওখানে চলেন, সাউদ প্যাকেট থেকে খোলো ওটা।
হ্যাঁ হ্যাঁ যায়।
ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, যাও সাউদ, শাড়িটা দিয়ে দাও, ইয়েটা দাও, ওই নাইটিটা। হ্যাঁ, ওই নাইটিটা পরাবেন, হ্যাঁ, আপনার মাকে।
পরিয়ে দিবি, ওইটা পা অব্দি থাকবে।
আচ্ছা দাদা, রান্নার কোনো ব্যবস্থা হবে না অনাথ আশ্রমে টাশ্রমে দেওয়ার জন্য?
কার?
ওনাকে বৃদ্ধাশ্রমে না, বাচ্চাদের রাখার ব্যবস্থা আছে, বয়স্ক মানুষের এই মুহূর্তে আমার সেরকম কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ,
কোনো বাচ্চা যদি মনে করেন আপনারা রাখার জন্য দেবেন, অনাথ আশ্রমে সুব্যবস্থা আছে, তিনবেলা খাওয়া দাওয়া থাকা সব কিছুই।
তাহলে ব্যবস্থা যখন নেই, না না, যখন ব্যবস্থা নেই তখন কিছু ব্যবস্থা করে দেবেন একটু পেন পাস কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ইনি প্যাম্পার্স পরে।
হ্যাঁ, এছাড়া তো পায়খানা পেচ্ছাপ বিছানায় করবে।
আচ্ছা দিদি সেটা আপনি বলেন, আপনার মুখ থেকে শুনি।
হ্যাঁ, ওইটা একটু ব্যবস্থা করে দিবেন।
পেন পাস এক প্যাকেট ছিল শেষ।
আচ্ছা আচ্ছা, মানে
ওইটা, তারপর একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। এ ছেলেও পাগল,
আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধুরা, ওনার ছেলেও পাগল।
ছেলেও পাগল। হ্যাঁ, এই মেয়েটা কি করে চালাবে বলুন, কি করে চালাবে?
আচ্ছা আচ্ছা,
এ বলছে না তাই, এ চালাবে কি করে?
হ্যাঁ আপনি একটু বলুন, আপনি একটু বলুন, আপনার থেকে শুনি।
এ চালাবার মতন তো পরিজন নেই, মাঠেও কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, এখানকার, আচ্ছা
মেয়ে, মেয়ের একটা মেয়ে আছে, এনার স্বামী মারা গেল 1 মাস হলো, বারাসত হসপিটালে ভর্তি ছিল, ইয়েতে ভর্তি করলো, বাঁচলো না। এই কি বলে বেশ,
বনমালীপুর হসপিটাল।
হ্যাঁ, কিসে বেশ এসিতে ছিল, আইসিতে 4-5 দিন ছিল, ওখানে মারা গেল।
আচ্ছা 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 ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটি বেশি লম্বা করছি না, আমি চেষ্টা করছি আমার দ্বারা যতটুকু সম্ভব আমি এনাদের পাশে থাকার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পাশে, হ্যাঁ
আর আগামী দিনেও আমি আসবো। আজকের আমার দ্বারা যতটুকু সম্ভব আমি এনাদের পাশে থাকার চেষ্টা করছি।
হুম,
আমি আসবো 3 মাস পরে, 6 মাস পরে, কিংবা বছরে যতবার সম্ভব আমি আপনাদের এখানে আসবো।
খাওয়া দাওয়ারও কষ্ট। হ্যাঁ।